এই এখন ঘন হয়ে গেছে গা।
বিতরণ করব।
এই যে আমার
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকেও আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি এই ভিডিওটি পুরাটা দেখে আসবেন, কেমন হলো জানাবেন। সকালবেলা সকাল কি মানে একটু রোদ রোদি ভাব, দেখি দেখা অনেক লাখ পাখি ডাকাডাকি করতেছে, মানে সাউন্ডটা বোঝা যাইতেছে না। আর এখানে একটা মুরগি, তা মুরগিটারে বিশ্রাইতে আছি, ওটা পাইতেছি না। ওই যে ওটা কেমনে ধরা যায়।
এলা কি করছে এই বিলাইটারে কুলে নিয়ে রাখছো নে? কে খেমচি দিব না? হ্যাঁ, আবার তোমার ওই যে ই করবো না, ওই যে এই যে পশমগুলো মুখে যাইব না,
আমি এমনি আদর করতেছি।
এমনি আদর করতেছো, এটি যাইব না, এটি মুখে যাইব না, এটি তোমার মুখ দিয়ে যাইব না, নাক মুখ দিয়ে। হুম, এই কাম করতেছো যে।
হঠাৎ করে সন্ধ্যার সময় বৃষ্টি নেমে আসলো। তো বৃষ্টি এই যে পড়তেছে, পরে আমার চাচাতো বোনের বাড়িতে গেলাম, ওদিকে রুটি বানাইতেছে।
এই যে আমার চাচাতো বোন ওই রুটি বাজতাছে, ওদের বাড়ি গিয়ে যাইয়া দেখি। পরে বললাম কি, বললো যে রুটি বাজতাছি, আর আমি বলছি কি রুটি আর কি, কয় খিরা। এই যে
এখন ঘন হয়ে গেছে গা,
না নামানোর সময় হয়েছে গা, তাই না রে?
পানি দেন না, এটা দিন না,
কে পান দিবি কে আবার?
বিতরণ করব।
আর আমরা কি
হাত পেতে নেব।
আমরা কি
আর দর্শকেরা হাত পেতে নেবে।
এই যে রুটি হালুয়া দে, এখন রুটি খাবো। ক্যামেরাটা ধর খাই,
আবার
মুখে ধরবি না।
নে খা না দিয়ে।
তুমি খাও।
বিসমিল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
অনেক মজা হয়েছে, অনেক।
আর আমার এই ভিডিওটা পুরো পুরো ভিডিওটা দেখে আসবেন।
টেস্টি টেস্টি, অনেক টেস্টি।
যা ফিসটা কেমন করে নিয়ে যাইতা ইলা ফিয়াগা।
আল্লাহ হাফেজ।